এই জায়গাটার নাম হাতিশাইল, এটা আসলেই একটা হাতিশাইল ছিল জমিদার আমলে, তাই না?
জি।
কাউসার ভাই বলছিলেন যে এটা আসলেই একটা হাতিশাইলই ছিল। এটা কোন রাজার বা জমিদারের হাতিশাল ছিল?
এটা আমার দাদা না, এটা হচ্ছে যে ইয়ে আছে না, এই কিশোরী বাবু মাদারীপুরে।
নওগাঁর মাদারীপুরের কিশোরী বাবু। হ্যাঁ।
হ্যাঁ জি, তাদের আন্ডারে আমার দাদা খাজনা দেয় করতো।
ও ও আপনার দাদা এটা খাজনা আদায় করতো, আর তাদেরই এটা ওনার পরিবারেই কিন্তু হাতির হাতিশাইলের যে নামকরণ সেটার ঐতিহ্য ওনার পরিবারেরই।
হ্যাঁ, এই জমিদারি চালাতো। হ্যাঁ, আমার
কাউসার ভাইয়ের কাছে আসলাম এই কারণে যে কাউসার ভাই এই এলাকার অনেক মানে বৃহৎ চাষিদের মধ্যে একজন। আপনি কত বিঘা জমিতে আলু করেছেন?
আমি পঁয়ত্রিশ বিঘা।
পঁয়ত্রিশ বিঘাতে।
জি,
আর শুধুমাত্র পঁয়ত্রিশ বিঘাতেই আলু, না আরো অন্য জায়গায় ছিল?
পঁয়ত্রিশ বিঘা এখানে এক জায়গাতে করছি।
আচ্ছা, তো এবার আলুর কি পরিস্থিতি আপনি আপনার অভিজ্ঞতায় আসছে?
আলুর পরিস্থিতি কি গতবারের থেকে ফলন অনেক কম, আর কৃষকেরা যে অনেক জমি করে চাষ করেছে সে তুলনায় মানে গতবারের থেকে কিন্তু ফল মানে চাষাবাদ এগুলো বেশি হয়েছে, কিন্তু উৎপাদন ধারণা যে কম। এটা
ও আচ্ছা, উৎপাদন কমে যাওয়ার কারণ এটা ক্ষুদ্র চাষিরাও তাই বলছিল।
কারণ হ্যাঁ,
এটা কমে যাওয়ার কারণ কি?
এটা আবহাওয়ার জন্যে।
আবহাওয়াই মূলত।
হ্যাঁ, কারণ এখানে তো ঠান্ডার পরিমাণ এবার গেছে কম, কারণ আলু চাষ করতে গেলে ঠান্ডার প্রয়োজন হয় প্রচুর।
আচ্ছা, হুম।
ঠান্ডা না থাকলে আলুর উৎপাদনও ইয়েতে হয়ে যায়, কম হয়ে যায়।
ওই কেমন কমেছে উৎপাদন?
গতবারে হচ্ছে বিঘাকে ধরেন আপনার দশ থেকে বারো বস্তা,
গতবারে কত বিঘা কত বস্তা হয়েছিল বিঘায়?
গতবারে হচ্ছে বাহাত্তর বস্তা
প্রতি বিঘায়।
প্রতি বিঘা।
এবার
এবার বাষট্টি, ষাট বাষট্টি
মানে দশ বারো বস্তা কমে গেছে।
কমে গেছে উৎপাদন, কিন্তু গতবারের চেয়ে আবার উৎপাদন ফল ইয়া খরচ বেশি।
এই কমার কেমন এটা?
যেমন গতবার আমি জমি নিয়েছি ধরেন আপনার বিশ হাজার টাকা, আঠারো হাজার টাকা বিঘা আলু চাষ করতে, এবার নিতে হয়েছে আঠাশ হাজার, ছাব্বিশ হাজার টাকা বিঘা।
হুম, আচ্ছা,
আর সারের দাম তো আপনার গতবারের থেকে বেশি আছে, চাহিদা মতন সার পাওয়া যায় না, তখন বাইরে থেকে ধরেন বেশি দামে কিনতে হয়েছে।
মানে আপনার এলাকায় না পাইলে তো আপনি বাইরে থেকে যখন নিয়ে আসবেন তো খরচটা বেড়ে যাবে।
হ্যাঁ, তখন উৎপাদন হ্যাঁ হ্যাঁ সারের এদিক দিয়ে দেখা গেছে যে বিঘাকে ধরেন আপনার গত বছর যেটা ষাট হাজার টাকা খরচ হয়েছে, সেটা এবারে আপনার পঁচাশি নব্বই হাজার খরচ বেশি।
আচ্ছা, সার, তারপরে মানে সারে। আচ্ছা, সব দিয়ে।
হ্যাঁ, সার সব দিয়ে
বীজ
বীজের দাম তো আমার তো ধরেন প্রতি বছর আমি কিনে রাখি, দিনাজপুর থেকে নিয়ে আসি। গত বছর আমি বিয়াল্লিশ টাকা করে নিয়ে এসেছি, বা দিনাজপুর ব্র্যাকের ইয়ে থেকে নিয়ে এসেছি, এবারও নিয়ে এসেছি।
মানে ভালো কোয়ালিটির বীজটা নিয়ে আসেন ব্রাকে। তো তো ও- ওই আহ, ভালো কোয়ালিটির যে বীজটা, সেটাতেও আপনার ফলন খারাপ হয়েছে?
না, এটা ওখানে তো ব্র্যাকের ইয়ের থেকে নিয়েছি, প্রজেক্ট থেকে, দিনাজপুর।
হুম।
ওদের কি ফলন এবার আমি এটা এখনও সঠিক আমি জানতে পারিনি।
যাই হোক, মানে আহ, আপনি বলছিলেন যে বীজ নিয়ে আসেন বাহির থেকে, আহ, দিনাজপুর থেকে আহ, বীজ নিয়ে আসলেন, সেটা কেমন টাকা খরচ হয়েছে বীজে?
হ্যাঁ, এবার ধরেন আপনার কেজিকে ওখানে আটত্রিশ টাকায় কিনতে পেরেছে, আর ক্যারিং আছে ওর সাথে ধরেন আপনার আরও দুই টাকা,
এই মিলিয়ে কত হয়েছে
যে মোটামুটি ধরেন ক্যারিং খরচ দিয়ে এরকম ধরেন বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ টাকা। আর এখানে আবার স্টোর ভাড়া তো পরে আছে, এর সাথে অ্যাড হবে।
খরচ? আচ্ছা, আ, হ্যাঁ হ্যাঁ, সেটাই জিজ্ঞেস করছিলাম যে স্টোর ভাড়াটাও বেড়েছে।
হ্যাঁ, স্টোর ভাড়া বেড়েছে। এখানে স্টোর ভাড়া তো ওরা মালিক, স্টোরের মালিকরা বলছে যে আট টাকা কেজি নেব। এখন সঠিক কিছু এখনও আমরা পাচ্ছি না যে প্রকৃতপক্ষে তারা কত নিবে। আমরা তো ঢুকায় রাখছি, কিন্তু পরে যখন বাইর করবো তখন কাছে বোঝা যাবে সঠিক কত তারা নিচ্ছে।
আপনি যে এই যে পঁয়ত্রিশ বিঘাতে আলু করেছেন, এই আলুটা যে পরিমাণ উৎপন্ন হয়েছে তার কত পার্সেন্ট আপনি কোল্ড স্টোরেজে রাখতে পার- পেরেছেন?
জি, আমি ধরেন সম্পূর্ণই পরিষ্কার রাখি। হ্যাঁ
সম্পূর্ণটাই পেরেছেন। এটা কি আপনি আগে থেকে বুক করে রেখেছিলেন?
হ্যাঁ, পেড বুকিং করে রাখছি এটা।
ক্ষুদ্র কৃষকরা বলছে যে তারা গেলে পরে স্পেস পায় না, এটার কারণ কি?
ও মানে আমার সিস্টেমটা হচ্ছে কি, আমি অগ্রিম টাকা দিয়ে আগে কেটে নিয়েছি।
ও,
আমার যেটা প্রয়োজন সে পরিমাণে আমি আড়াই হাজার বস্তা আমি কেটে নিয়েছি পেড বুকিং করে।
হুম।
এটা কেটে কেটেছি ধরেন আড়াইশো টাকা বস্তা হিসাবে।
আচ্ছা আচ্ছা।
কিন্তু এখন যারা ক্ষুদ্র চাষি যেটা বলছেন তারা, তাদের তো ধরেন আট টাকা কেজি নেবে, তারা তো আরও ক্ষতিগ্রস্ত হবে। আমি ধরেন আপনার ষাট কেজির বস্তা যদি আড়াইশো টাকা দিয়ে কাটি তাহলে কয় টাকা কেজি পড়লো, তাই না?
হুম
ধরেন আপনার যদি ষাট টাকা, ষাট এখানে দুইশো পঞ্চাশ ভাগ ষাট কেজি, আপনার পড়ছে চার টাকা ষোলো পয়সা আমার অগ্রিম দেওয়াতেই।
হুম। মানে আহ, এটাই রেট ছিল আগে চার টাকা,
হ্যাঁ, এটাই। হ্যাঁ, আর এখন শুনছি যে না আট টাকা করে।
আট টাকা করেছে। কিন্তু সরকারের সাথে তো একটা নেগোসিয়েশন হয়েছে।
এখন তো সেটা কি বাস্তবায়ন হবে কি না সেটা তো বলা মুশকিল। আমরা যখন বীজটা বিক্রি করতে যাব তখন সেটা বুঝতে পারবো।
এছাড়া আপনি যে তিনটার কথা বললেন, যে জমি লিজ, কোল্ড স্টোরেজের ভাড়া, সারের খরচ বৃদ্ধি এবং আপনার বীজ বীজ আনার বৃদ্ধি, লেবার খরচও বেড়েছে।
লেবার খরচ বেশি, হ্যাঁ বেড়েছে। গতবার চারশো টাকা যে লেবারকে দিয়েছি এক দুপুরে, এখন পাঁচশো টাকা দিতে হচ্ছে।
লেবার খরচও বেড়েছে। তাহলে এই কয়েকটা অনুষঙ্গের জন্য খুব উৎপাদন খরচটা এবার বেশি। উৎপাদন খরচটা কেমন?
হ্যাঁ,
মানে কৃষি দপ্তর থেকে তো একটা হিসাব দেয় যে পঞ্চান্ন হাজার টাকা পার বিঘাতে খরচ হয় বা
ওদের হিসাবে আমাদের ফলন হবে না। ওরা যে পরিমাণে সার বা কীটনাশক দিতে বলে তাহলে আমাদের ইয়েতে হবে না, প্র্যাকটিক্যাল আমরা পাই না।
পার না।
না,
আপনাদের কেমন খরচ হয় বিঘাতে?
আমাদের বিঘাকে প্রায় পঁচাশি থেকে নব্বই হাজার
আচ্ছা আচ্ছা, জমি সহ খরচ হয়।
সব জমি সহ। জি জি।
আচ্ছা, তাহলে তো বিঘায় ফলনটা আসতেছে কেমন করে? মানে যে ফলনটা আসছে সেটার সাথে বর্তমান কেজি
এখন আমি এ পর্যন্ত যেটা উঠাইছি ধরেন আপনার চৌষট্টি বস্তা, বাষট্টি থেকে চৌষট্টি।
বাষট্টি থেকে চৌষট্টি।
হ্যাঁ, সেটাতে বস্তা ভাগ দিলে ধরেন আপনার যাচ্ছে ধরেন পঁচাশি হাজারই ধরলাম, স্টোর ভাড়া বাদে কিন্তু দিচ্ছি আমি।
আচ্ছা, স্টোর ভাড়া বাদ দিয়ে।
হ্যাঁ, পঁচাশি হাজার, পঁচাশি হাজার ভাগ ধরেন সাপোজ দিলাম চৌষট্টি বস্তা যেটা ঢুকাইলাম আমি, তা আপনার তেরোশো আঠাশ টাকা বস্তা পড়ছে
আচ্ছা। হুম। আচ্ছা,
এ পর্যন্ত। এখন ক্যারিং খরচ আছে, স্টোর ভাড়া আছে,
কেজিতে কত আসছে তাহলে?
ভাগ না ষাট কেজি, জি ষাট, এখানে বাইশ টাকা।
পঁয়ষট্টি না ষাট কেজি? মানে উৎপাদন খরচ আপনার বাইশ টাকা।
হ্যাঁ, বাইশ টাকা। কিন্তু এখন বাজারে যেটা কিনছে এখন বর্তমান বাজারে চোদ্দো টাকা, পনেরো টাকা বা ষোলো টাকা, কিন্তু তারা তো যারা বিক্রি করছে তুলে তুলে তাদের তো লস।
হুম, স্বাভাবিক। হুম।
এখন দেখছে যে বিক্রি করতে গেলে অনেকে দেখছে যে লস যাচ্ছে, তখন কী করছে যে স্টোরের মুখী হচ্ছে, যে রেখে দিই। রাখতে যায় দেখছে যে জায়গা নাই, মানে স্টোরে তালা মারা বা ঢুকতে দিচ্ছে না এরকম।
আচ্ছা, অনেক সময়ে মানে অনেক কৃষক এরকম বলেন যে উম, আ, কৃষক বলছি, অনেকে লজিক দেন কৃষকদের, যে এই যে দুঃখ করেন যে তারা উৎপাদন খরচের চেয়ে আহ, তাদের আহ, যে দাম পাচ্ছেন ফসলের সেটা উৎপাদন খরচের চেয়ে অনেক কম। এক্ষেত্রে অনেকে যুক্তি দেন যে আলুর ক্ষেত্রে যে তারা তো গত বছরে তো অনেক লাভ করেছিল, দ্বিগুণেরও বেশি লাভ করেছিল, তো কাজেই এবছর একটু ক্ষতি হলে সমস্যা কোথায়?
হুম। কিন্তু বিগত কয়েক আগে কয়েক বছর আগে অনেকে ধরেন আলু এমন অবস্থায় লস খাইছে, তারা আলুই চাষ করা ছেড়ে দিয়েছিল। কিন্তু আবার চাষ মানে তাহলে কি ওই পূরণটা ওটা কী হবে? ওটা কি সরকার পূরণ করে দিতে পারবে? কেউ কি পূরণ কেউ কি পূরণ করে দিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু তারা আবার আসছে চাষ করতে যে আমরা আগেরটা যেটা লস খাইছি বা যেটাই হোক পূরণ করতেই আবার এখন নেমেছে কিন্তু মাঠে।
হুম হুম।
কিন্তু আইসা দেখছে যে আবার নতুনভাবে ঢুকছে, কিন্তু আইসা দেখছে যে আবার বাজারের দাম কম।
আচ্ছা আচ্ছা, মানে যে একদম ফ্রেশ, আগে কখনো আলু চাষ করে নাই, সে যদি এসে এখন মানে আলু চাষ, হ্যাঁ,
তাদের অবস্থা তো আরও খারাপ হয়ে যাবে। অনেকে লোন শুনছি যে লোন নিয়ে করেছে, তাদের তো অবস্থা আরও খারাপ হয়ে যাবে।
যারা নতুন এই যুক্তি যারা দেন তাদের জন্য এটা, যে যারা নতুন আলু চাষ করতে এইবারে এসেছেন, গত বছরে আলুর যে লাভ হয়েছে সেই লাভটা দেখে উৎসাহিত হয়ে যারা এই বছরে নতুন আলু চাষি আলু চাষ করতে এসেছেন তাদের অবস্থাটা কি চিন্তা করেন। এবং অনেকে শোনা যাচ্ছে যে অনেকে ঋণ নিয়ে, আমাদেরকে একজন বললেনও যে তিনি এনজিও থেকে লোন নিয়েছেন, ঋণ নিয়ে যারা চাষ করেছে তাদের অবস্থাটা কি? কোল্ড স্টোরেজে যদি না রাখতে পারে তাহলে তো খুব খারাপ অবস্থা। রাজশাহীতে যে কোল্ড স্টোরেজগুলো আছে এগুলোর স্পেস এবং উৎপাদনের সাথে তারতম্যটা কেমন?
তারতম্য এখন তো বলা যাচ্ছে না যে এখন অনেক কিন্তু জমি হয়েছে, ফলনের দিক কিন্তু কী পরিমাণে জমি হয়েছে সেটা তো সঠিক আমরা তো ইয়ে করতে পারছি না এখন, তাই না?
আমি আপনাকে জিজ্ঞেস করলাম, আপনার জানার কথা নয়, তারপরে আপনাকে জিজ্ঞেস করলাম যে আপনি জেনে থাকতে পারেন আর কি। Thank you, thank you very much.